ঘাঘট_পার্ক রংপুরের অন্যতম বিনোদন কেন্দ্র। ঘাঘট_পার্ক রংপুরের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। শহরের নামকরা ঘাঘট নদীর তীরে অবস্থিত এই পার্কটি প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক বিনোদনমূলক ব্যবস্থার সমন্বয়ে স্থানীয় এবং দূরবর্তী পর্যটকদের আকৃষ্ট করে। এটি পরিবার এবং বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান। দুই হাজার তেরো সালে প্রায় এগারোশো একর জায়গা নিয়ে ঘাঘট নদীর দুই পারে বাংলাদেশ সেনাবাহিনীর প্রয়াস সেনা বিনোদন পার্ক গড়ে তোলে। পার্কের বিশাল এলাকা জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের ঔষধি, বনজ ও ফলজ বৃক্ষের সমাহার। আছে তিস্তা, করতোয়া ও যমুনা নামে গড়ে তোলা তিনটি পিকনিক স্পট। প্রয়াস সেনা বিনোদন পার্কের অভ্যন্তরে আরও আছে বিভিন্ন প্রতিকৃতি, কৃত্রিম সমুদ্র সৈকত, নৌ ভ্রমণের ব্যবস্থা, শিশু বিনোদন আয়োজন, মনোরম ছেড়াদ্বীপ ও ফুলের বাগান। সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস সেনা বিনোদন পার্কে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সাজানো গোছানো প্রয়াস সেনা বিনোদন পার্ক আয়ের পঁচাত্তর অংশই প্রতিবন্ধীদের কল্যাণে ব্যয় করা হয়। কিভাবে যাবেন? রংপুর শহরের নিসবেতগঞ্জ রোডে প্রয়াস সেনা বিনোদন পার্ক অবস্থিত। রংপুর শহর থেকে প্রয়াস সেনা বিনোদন পার্ক যাওয়ার রিক্সা, অটোরিকশা ও সিএনজি পাওয়া যায়। ঢাকা থেকে বাসে রংপুর। রাজধানীর মোহাম্মদপুর, মহাখালী, গাবতলী, কল্যাণপুর থেকে রংপুর যাওয়ার এসি ও নন এসি বাস যাতায়াত করে। ঢাকা থেকে রংপুর যেতে বাসের মানভেদে সাতশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা ভাড়া লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।